হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোক সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশনের রিভিউতে কিন্তু তোমরা 5টা ইভোগান ম্যাক্স পেয়ে যাবা। এর সাথে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে, black T shirt, white T shirt সহ অসংখ্য পুরাতন ড্রেস কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। এবং লাইক যারা এখনও করনি অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ভিডিওতে লাইক এম থাকবে মাত্র কিন্তু 500টা, অবশ্যই তোমরা সেটা কমপ্লিট করে দিবা। তো এখানে প্রোফাইলে আসলে আমরা কিন্তু 69 লেভেল পেয়ে যাব, তার সাথে কিন্তু প্রায় 11,000 মতো লাইক থাকবে এখানে। এবং এর সাথে অসাধারণ একটা প্রোফাইল কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, একটা অসাধারণ অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইল এখানে এন্ট্রি করবে। এবং মোটামুটি কিন্তু সব দিক দিয়ে প্রোফাইলটা বেস্টই বলা চলে, দেখতে পারতেছো তোমরা। এলাইট পাসও মোটামুটি কিন্তু ভালোই করা আছে, এলাইট পাস বয়া পাস দেখতে পারতেছো এখানে। এখানে দেখতে পারতেছো কালেকশনের সাথে সাথে কিন্তু মোটামুটি ওল্ড কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু। এবং মোটামুটি ভালোই আমরা এখানে প্রোফাইলটি পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু 5টা ইভোগান ম্যাক্স পেয়ে যাবো আমরা। তো চলো এবার আমরা আজকের রিভিউটির গান কালেকশনগুলি দেখে নিব। তো গান কালেকশনে যাওয়ার জন্য আমরা ওয়েপনে ক্লিক করার পরে এখানে আর্মিতে যাব। এখানে তোমরা দেখতে পারতেছো এখানে গান গ্যালারিতে গেলে এখানে কিন্তু 5টা ইভো গান ম্যাক্স থাকবে, তার সাথে কিন্তু অনেক টপ টপ ইনক্লুডের কিন্তু গান স্কিনগুলো কিন্তু এখানে থাকবে অ্যাভেলেবেল। তোমরা দেখতে পারতেছো ইএমপি ম্যাক্স থাকবে, M10 max থাকবে, MP40 max, স্কার ম্যাক্স, তার সাথে কিন্তু একেটাও ম্যাক্স থাকবে এবং ইনক্লুডের বিভিন্ন গান স্কিন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো এখানে M4 collection আসলে আমরা 11টা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর আর্থ M4টি অ্যাভেলেবেল থাকবে। এবং একেতে আসলে এখানে আমরা 12টি একের কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটা কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা এখানে। এবং স্কারে আসলে কিন্তু স্কারের আলফা স্কারটা ম্যাক্স পেয়ে যাবো, এর সাথে কিন্তু কিউবিড স্কারটাও কিন্তু থাকবে। সর্বমোট কিন্তু আমরা 13টা স্কারের কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। এবং যদি আমরা গ্রোজাতে যাই, এখানে গ্রোজার কিন্তু আমরা 5টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর আমরা একটা লেজেন্ডারি গ্রোজার কালেকশন এখানে পেয়ে যাব। এবং ফার্মাসে আসলে কিন্তু এখানে ইভোটা থাকবে লেভেল 2-তে এবং সর্বমোট কিন্তু আমরা 10টি ফার্মাসের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি এখানে। এক্সিমেটে আসলে কিন্তু এখানে আমরা পামকিনের টপ এক্সিমেটটি পেয়ে যাচ্ছি এবং সাথে আরও একটি পামকিনের এক্সিমেট থাকবে। সর্বমোট কিন্তু আমরা 5টা কালেকশন পেয়ে যাব। 894 কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আমরা 7টা, যার ভিতর লেজেন্ডারি কয়েকটি স্কিন কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। প্লাজমা কিন্তু 5টা কালেকশন থাকবে এখানে, যার ভিতর কোনো প্রকার লেজেন্ডারি কালেকশন থাকবে না। এই ইউজির কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 6টি স্কিন, যার ভিতর 2টি লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। প্রাফল কিন্তু আমরা 4টা পেয়ে যাচ্ছি এখানে। কিংফিশার কিন্তু 4টা অ্যাভেলেবেল থাকবে এবং G36 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হলো 3টা, যার ভিতর একটি মোস্ট লেজেন্ডারি স্কিন কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। তো তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। M14 কিন্তু আমরা 5টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর একটি লেজেন্ডারি স্কিন থাকবে কিন্তু। তো এখানে কিন্তু আমরা এসকেএসের কিন্তু পেয়ে যাচ্ছি হলো 5টা কালেকশন, দেখতে পারতেছো। SVD কিন্তু 4টা থাকবে এবং তার সাথে ওট পিকার থাকবে কিন্তু 4টা।
এবং তার সাথে AC80-তে আসলে আমরা কিন্তু 4টা AC80-র কিন্তু কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাব। তো তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। এবং তোমরা যারা যারা নতুন আছে এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের 15,000 সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ করতে হবে, তো অবশ্যই তোমরা সেটা কমপ্লিট করে দিবা। আর এখানে দেখতে পারতেছো ইএমপি কিন্তু আমরা টপ ইএমপির কালেকশন এখানে পেয়ে যাচ্ছি। সর্বমোট কিন্তু আমরা 13টা ইএমপির কালেকশন পেয়ে যাব, যার ভিতরে ইভোটাও কিন্তু ম্যাক্স থাকবে। MP5 কিন্তু এখানে 10টা কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা, যার ভিতর লেজেন্ডারি কয়েকটি স্কিন কিন্তু এখানে থাকবে, তোমরা দেখতেই পারতেছো। এবং এখানে VSS কিন্তু থাকবে হলো 3টা, এবং তার সাথে MP40-তে আসলে কিন্তু 9টা কালেকশন পেয়ে যাব, যার ভিতর কিন্তু ইভোটা ম্যাক্স থাকবে এবং ইভো 2.0টাও থাকবে, এবং তার সাথে কিন্তু ইয়েলো পোকারটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। এবং এখানে আমরা P90-তে আসলে কিন্তু 6টা কালেকশন পেয়ে যাব। থমসন আসলে কিন্তু 9টা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর বেশ কয়েকটি আমরা লেজেন্ডারি থমসনের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং এখানে ম্যাক 10-এর 5টা কালেকশন থাকবে, বিজন গানের 2টা, M10 কিন্তু এখানে ফুললি আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি। সর্বমোট কিন্তু আমরা 8টা M10-এর কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং M80 কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আমরা 9টা, যার ভিতর কিন্তু ইভোটা থাকবে লেভেল 4-এ, তার সাথে ওয়ান পাঞ্চ থাকবে, র্যাপার আন্ডারওয়ার্ল্ড থাকবে, ট্রপিক্যাল প্যারট থাকবে, মানে বেস্ট বেস্ট M80-র কালেকশন কিন্তু এখানে থাকছে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলে প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করতে ভুলবা না। তো এখানে ম্যাক্স 7-এ কিন্তু আমরা 7টা কালেকশন পেয়ে যাব। তো এখানে কিন্তু মুরগি রাখতেছে, আমি গ্রামে আছি that's why মুরগি রাখতেছে। তো যাই হোক, এগুলো ব্যাপার না, এগুলো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, ঠিক আছে? তো এখানে তোমরা কালেকশন রিভিউটা ফুল দেখতে থাকো, আমি আর বকর বকর করবো না, আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সকলের কাছে ভালো লাগবে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They love me, but that I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion.